কেমন আছো সবাই বন্ধুরা?
তোমরা এটা শুকনো লঙ্কা দিয়েও করতে পারো।
আশা রাখছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি কুমড়োর একটা রেসিপি বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কুমড়ো খুবই সাধারণ একটা জিনিস, তা আমি যেদিন যা রান্না করি তোমাদের সাথে শেয়ার করি। তাই আজকে কুমড়োটা আছে, এটার একটা রেসিপি বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবং এটি অত্যন্ত সুস্বাদু হয়। তোমরাও দেখো আমি কিভাবে বানাচ্ছি, পুরো প্রসেসটা তোমরা দেখবে। আর বন্ধুরা, তোমরা একটা লাইক দিয়ে দাও, তোমাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, এটুকু আশা রাখছি তোমরা আমাকে করবে। আর তোমরা বন্ধুরা কেউ টেনে টেনে দেখো না, গোটা ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রাখছি। আর তোমরা পুরোটা দেখো, স্টেপ বাই স্টেপ সবটাই বুঝতে পারবে। দেখো বন্ধুরা, তারপরে আমি একটা চপার নিয়ে নিয়েছি, নিয়ে ছুরির সাহায্যে কুমড়োটা কেটে নিচ্ছি। এটা তোমরা বটির সাহায্যেও কাটতে পারো, তা আমি আজকে এইভাবেই কাটছি। তা দেখো আমি ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পিস পিস করে কেটে নিয়েছি, বাকিটাও আমি কেটে নিই বন্ধুরা। আর দেখো এখানে এত মেঘ ডাকছে গো, ঘরাম ঘরাম করে কি আওয়াজ, তোমরা পাচ্ছ কি না ঠিক বুঝতে পারছি না, তা প্রচণ্ড আওয়াজ হচ্ছে। আর এক্ষুনি হয়তো ঝমঝম করে বৃষ্টিও নেমে যেতে পারে, জানো তো। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কুমড়ো কাটা হয়ে গেল। এবার কুমড়োটা আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। দিয়ে কুমড়োটা ভালো করে ধুয়ে আর চুবড়ির মধ্যে জল ঝরিয়ে নিয়েছি। দেখো এবার ওভেনের বার্নার জ্বালিয়ে আর আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি 1 চামচ, দিয়ে পেঁয়াজ কুটে নিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি খুব বেশি করবো না, একটু হালকা হালকা করে ভেজে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আমি না এর মধ্যে একটু রসুন আর আদা কুচিয়ে রেখেছি অল্প পরিমাণে, সেটা এবার দিয়ে দিচ্ছি। এই যে তোমরা কতটা দেখতে পেলে ঠিক বুঝতে পারছি না, যাই হোক সেটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে নিলাম। এর বেশি খড়াবো না, বেশি খড়ালে কী হবে, এর সেন্টটা ঠিক থাকে না। তা ভাজা হয়ে গেছে, তারপর আমি কুমড়োগুলো দিয়ে দিলাম। দিয়ে দেখো এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা বিভিন্নভাবেই কুমড়ো খাই, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখো, এত ভালো লাগে না, খুব সুন্দর টেস্ট হয় গো। তোমরা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, মানে যে কোনো কিছুর সঙ্গেই খুব ভালো লাগবে। দেখো আমি ভালো করে এটা আস্তে আস্তে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভাজছি। তাই এবার আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। দেখো আমি কি কি মশলা দিই। আর এই কুমড়ো রেসিপিটা না আমাদের বাড়িতে এরাও খেতে খুব ভালোবাসে, যার জন্য আজকে আছে বললো তাহলে এরা এইভাবেই করো, তা সেটাই বানাচ্ছি। আমার সাধারণ রান্না বান্না। দেখো নুন দিয়ে দিলাম আর হলুদ দিচ্ছি। এবার দিয়ে দেবো একটু কাশ্মীরি মরিচ, একটু কালারটা হওয়ার জন্য। ঝালটা যে যার প্রয়োজন মতো দিয়ে নিলেই হবে। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর আমি একটু কম তেল মশলা দিয়েই রান্না করি, আর আমাদের বাড়ির মানুষরা কম তেল মশলাই পছন্দ করে। আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। সেইভাবেই রান্না করি। আর তোমরাও আমার এই রান্না দেখতেও ভালোবাসো, তোমরা কমেন্ট করো, আর আমিও সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করি গো। এটা আমি এবার ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। আর সিমিয়ে দিয়েছি আঁচটা, জানো তো কী হবে, এতে বেশ আমি জল দেবো না, একটুও তো জল দিচ্ছি না, ঠিক আস্তে আস্তে এরকম ঢাকা দিয়ে দিয়ে আর কষিয়ে নিচ্ছি। এতেই একটা সেদ্ধও হয়ে যাচ্ছে। দেখো কতটা সিদ্ধ হয়ে গেছে, আমি তোমাদেরকে একটা টিপে দেখালাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন।
আর দিয়ে দিচ্ছি চিনি মিষ্টি হওয়ার জন্য, এটা একটু মিষ্টিও হবে। আর শেষে আর একটা জিনিস দেব, শেষে সেই জিনিসটা দিলে এর স্বাদটা আরও অনেক বেড়ে যাবে। দেখো ঠিক এইভাবেই আমি আস্তে আস্তে এটা কষিয়ে নিয়েছি, আর মাঝে মাঝে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, আর ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখো দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আর শেষে যে জিনিসটা দেবো সেটা দিলে এর টেস্ট অনেক বেড়ে যাবে। হ্যাঁ, এইটাই হচ্ছে সেই জিনিস। কী বলতো, একটু আমচুর পাউডার দিলাম। এবার ভালো করে আরও কিছুক্ষণ নাড়িয়ে নেবো। আর এর টেস্টটা নুন, ঝাল, মিষ্টি, টক, মানে এত সুন্দর হয়, খুব বেশিও টক হবে না, অথচ একটু বেশ সামান্য টক টক ভাব, আর নুন, ঝাল, মিষ্টি, মানে গরম ভাতে খেলে এইটা দিয়েই মানে অনেকটা ভাত খেয়ে নেওয়া যাবে, এত ভালো হয় এটা। দেখো বন্ধুরা, খুবই সাধারণভাবে করলাম, তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারো, আমি বলছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আমার বাড়ির সবাই তো খুবই পছন্দ করে, তোমাদেরকে বললাম। তা হয়ে গেছে আমার এই কুমড়োর রান্না বা রেসিপি। এবার এটা আমি একটা পাত্রে ঢেলে রাখছি। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো আমি অন্য পাত্রে তুলে নিলাম। এবার আসল লুকটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখো, তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করছি। আর তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা শুকনো ভাতেও যেমন ভালো লাগে, আবার ডাল মেখেও খারাপ লাগে না, ডাল মেখেও ভালো লাগে। তোমরা কিন্তু একবার অবশ্যই বানিও। আজ তাহলে আসি, আমি এবার বিদায় নেব। আবার আগামী দিনে নতুন কোনো কিছু নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণকে তোমরা বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ তাহলে আমি এবার আসি। Tata, bye bye. Tata, bye bye.